প্রিয় বন্ধুরা আলাইকুম আমি এখন পড়তে যাচ্ছি বই জীবন থেকে এর আরো একটি গল্প নাম হিজল বনের একটা ছানালা আকাশে এক ফালি চাঁদ চাঁদের রুপলি চোষনা জানলা গুলে ভেতরে ঢুকে পড়ছে খানিকটা দূরেই একটা পুকুর পুকুরের পারে দুটো হিজল গাছ হিজলের গায়ে কিছু গুলম আর তার নিচে একটা কবর আমার মায়ের জানালার ধারে দাঁড়িয়ে অপল দৃষ্টিতে আমি আছি আমার মায়ের কবরটার দিকে কবরের উঁচু ঢেপেটা যেন আমার বুকের উপর বসে থাকা কোনো জগদল পাথর মনে হলো হিজলের গাছে গাছ দুটোর ওর মন খারাপ আমার মতো আমার বুকের ভেতর যে কাল ঝড় বইছে যে অমাবস্যা আজ আমার হৃদয়া কাশে তা হয়তো বা হিজলের গাছ দুটোর মনেও সমান তালে ঝড় তুলেছে আমার মতো তাদেরও যে ভারী আদরে বড় করেছিল আমার মা মামার বাড়ি থেকে আমাদের সেই বারন্ত শৈশবের সময়ে মা দুটো হিজল চারা এনে লাগিয়েছিলেন এখানটায় বাবা বলেছিলেন এই গাছ কেউ শখ করে লাগায় মা বলল কেউ লাগায় না বলেই তো আমি লাগালাম বাবা চুপ হয়ে গেলেন হিজল চারা নিয়ে আর কোনো দিন মাকে কোনো প্রশ্ন করেননি সেই হিজল চারার গাছ আজ শাখা পল্লবে আকাশ ছুঁয়েছে কিন্তু মাটির চারাতে প্রথম যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন চালিনি আজ আমার মনে পড়ে পৌষের হার কাঁপানো শীতে মা আমার পড়ার টেবিলের পাশে চুলো থেকে তুলে আনা কর করে কয়লা আগুন নিয়ে বসে থাকত ছেলের পরীক্ষা রাত জেগে পড়তে হবে শীত যদি ছেলেকে কাবু করে ফেলে অথবা ঠান্ডায় পড়াশোনা করতে গিয়ে ছেলে যদি নিউমোনিয়া বাঁধিয়ে বসে এই ছিল মায়ের ভয় আমি পড়ি আর মা খানিক বাদে বাদে আগুন নেড়ে দেয় একটা উষ্ণতা আমার গায়ে এসে ভর করে গ্রীষ্মে দিনের বেলা রোদের পোখরতা আর রাত জুড়ে তার হাবিতাস কিন্তু জননী আমার ঠিক আগের মতোই পুরোনো এক পাখা হাতে নিয়ে আমার টেবিলের পাশে বসে অবিরাম অবিরত হাত চালাত যেন তার কোনো ক্লান্তি নেই একবার বৃষ্টিতে ভেসতে ভীষণ অসুখ বাঁধিয়েছিলাম দিন যায় রাত আসে চোখ মেলে আমি তাকাতে পারি না শুনেছিলাম মা সারাটা দিন আমার মাথার কাছে বসে থাকত নেই খাওয়া নেই বাদ ভাঙা চোখের জল যেন নদী হতে চায় পাশের বাড়ির মোতালেবের তালে পরে বৃষ্টিতে ভেজেছি বলে জীবনের আর কোনোদিনও কোনো দিন ও পাড়ায় মা আমাকে পা ফেলতে দিল না আমাকে নিয়ে তার ছিল সীমাহীন ভয় বুকের মানেকের যদি কিছু হয়ে যায় রূপর থালার মতো আকাশে ঝকঝকে চাঁদ জ্যোৎস্নায় উঠোন মাখামাখি অল্প এগোলেই একটা আদিম পুকুর তারপরে দুটো হিজলের গাছ তাদের গা আঁকড়ে ধরে কিছু গুণ ঠিক তার নিচেই একটা কবর যেখানে শুয়ে আছে আমার পরম মমতাময়ী মা চাঁদের আলোতে আমি দেখতে পাচ্ছি হিজলের গাছ দুটো তুলছে বাতাসে কোথাও গুঞ্জন উঠেছে একটা সুরের আমি শুনতে পাচ্ছি আমার বুকের গহী থেকে আমার অন্তরাত্মা ভেদ করে একটা অপার্থিব সুর বেঁচে আসছে রাব্বির হামহুমা কামা রাব্বাইয়ানি সগিরা একটা গান হিজল মনের গান